সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সব বিষয়ের সিলেবাস কিন্তু বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং কি কি তোমাদেরকে পড়তে হবে। এবং আমি যেটি দেখলাম যে সিলেবাসটা বিশাল বড় তোমাদের, এবং কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন কোন বিষয় তোমাদেরকে বাদ দিতে হবে। তো চলো তোমাদের সিলেবাসটা দেখা যাক। তো শুরুতে বাংলা দেখাচ্ছি। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, তো তোমাদের এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় পর্যন্ত পড়তে হবে। এক থেকে প্রথম অধ্যায় 1 থেকে 13 এবং দ্বিতীয় অধ্যায় থেকে প্রমিত ভাষা কথা বলে এখান থেকে 14 থেকে 25, অর্থবোধ বাক্য লিখি 26 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং চারপাশে লেখার সাথে পরিচিত হয়ে 60 থেকে 71 এবং বুঝে পড়ে লিখতে শিখি, ঠিক আছে। এখান থেকে 72, 86 এবং 95, 103। সাহিত্য পড়ে লিখতে শিখি, তো এখান থেকে 117, 135, 154, 162 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো যা হোক, আশা করি বুঝতে পারছো বিষয়টি। তারপর হচ্ছে আমরা যদি তোমাদেরকে শিল্প সংস্কৃতি দেখাই, শিল্প সংস্কৃতি তোমাদেরকে পড়তে হবে, বিশেষ করে এই যে বিষয়গুলো রয়েছে এখানে পৃষ্ঠার নাম যদিও দেওয়া নাই, ব্যবহারিক বেশি দেওয়া আছে। তো এখানে তোমাদের অভিজ্ঞতাগুলোর নাম দেওয়া আছে, স্বাধীনতা আমার, বৈচিত্র্য ভরা বৈশাখ, কাজের মাঝে শিল্প খোঁজে এবং পান প্রকৃতি, এই চারটা অভিজ্ঞতা তোমাদের পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। তো তারপরে হচ্ছে আমরা যদি তোমাদেরকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটা দেখাই বা সিলেবাসটা তোমাদেরকে দেখাই যে কী কী বিষয়গুলো পড়তে হবে, সেটা হচ্ছে যে অভিজ্ঞতার নাম, অভিজ্ঞতা 1, 2, 3, 4, 5 পর্যন্ত পড়তে হবে। তো একে যেটি আছে বাংলা অঞ্চল স্বাধীন বাংলাদেশ অর্থনীতি ইতিহাস সন্ধানে, তো এখানে তোমাদের 49 থেকে 64 এবং দ্বিতীয় অধ্যায় থেকে 75 থেকে 92, তৃতীয় অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে সামাজিক রাজনৈতিক কাঠামো রীতিনীতি, এখান থেকে 93 থেকে 118 এবং টেকসই উন্নয়ন আমাদের ভূমিকা, এখান থেকে তোমাদের 132 থেকে 158, সম্পদের কথা 159 থেকে 175 নম্বর পৃষ্ঠা পর্যন্ত ইতিহাস সমাজ বিজ্ঞান পড়তে হবে। তারপরে ডিজিটাল প্রযুক্তি তোমাদেরকে পড়তে হবে হচ্ছে শিখন অভিজ্ঞতা 2, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার 20 থেকে 37, তারপরে শিখন অভিজ্ঞতা 5 পড়তে হবে, 3, 4 বাদ, পরে আবার 5 নম্বর দেওয়া আছে আমি যদি হই রোবট 61 থেকে 84, শিখন অভিজ্ঞতা 7, গ্রাহক সেবা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার 97 থেকে 112 এবং শিখন অভিজ্ঞতা 8, যোগাযোগের নিয়ম মানে 113 থেকে 128 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো তারপর তোমাদের ইংলিশটা দেখাই। ইংলিশটা মোটামুটি একটু কম দেওয়া আছে, কিন্তু অন্যান্য সাবজেক্ট খুব বেশি দেওয়া আছে। তারপর তো অনেকগুলো দেওয়া আছে, যেমন হর্স অফ বেঙ্গল, অর্থাৎ এখানে তোমাদের হচ্ছে 76 থেকে 83, ঠিক আছে। এবং তারপর হচ্ছে তোমাদের যে এক্সপিরিয়েন্স 12 আছে, অর্থাৎ 113 থেকে 125, তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স তোমাদের 13, ঠিক আছে। Be the best whatever you are 26 থেকে 134 এবং অভিজ্ঞতা তোমাদের এক্সপিরিয়েন্স যেটা 14 দেওয়া আছে আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট 135 থেকে 148 এবং 15 অর্থাৎ 15 অভিজ্ঞতা দেওয়া আছে রাইটিং উইথ এ পারপোজ, এখানে হচ্ছে তোমাদের 149 থেকে 154, এজ you like it এখান থেকে 155 থেকে 168 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এটা তোমাদের ইংলিশ সাবজেক্টের যে সিলেবাস। তো তারপর হচ্ছে যদি আমরা ইসলাম শিক্ষাটা দেখাই তোমাদের, ইসলাম শিক্ষা আসলে যাদের রয়েছে ইসলাম শিক্ষা তোমাদের এই যে বিশেষ করে প্রথম অধ্যায় সম্পূর্ণ, ঠিক আছে, 1 থেকে 13, দ্বিতীয় অধ্যায় সাম জায়গা 40 থেকে 53, তৃতীয় অধ্যায় তো তোমাদের 66 থেকে 74 এবং 83 থেকে 83, এবং চতুর্থ অধ্যায় সম্পূর্ণ 84 থেকে 112, পঞ্চম অধ্যায়ে তোমাদের এখান থেকে 113 থেকে 117 এবং 120 থেকে 125 নম্বর, ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ 127 থেকে 131 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে যদি আমরা তোমাদের হচ্ছে অর্থাৎ জীবন জীবিকা দেখাই, যে জীবন ও জীবিকা তোমাদেরকে কী কী পড়তে হবে। অভিজ্ঞতা যেমন আগামী স্বপ্ন 39 থেকে 56 বা আর্থিক ভাবনা 57 থেকে 38 78 আর কি, আমার জীবনে আমার লক্ষ্য 79 থেকে 96 বা দশে মিলে করি গাছ 97 থেকে 112 এবং স্কিল কোর্স 2 অর্থাৎ কেয়ার গেমিং এখান থেকে 149 থেকে 166 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে যদি আমি তোমাদেরকে ম্যাথ দেখাই, মানে অঙ্ক কী কী পড়তে হবে, তো অঙ্ক হচ্ছে এই অভিজ্ঞতা তোমাদের পড়তে হবে। এখানে তোমাদের বাইনারি সংখ্যার যে গল্প 141 থেকে 160 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, চলো বৃত্তি চিনি, ঠিক আছে, 161 থেকে 180, তারপরে হচ্ছে অভিজ্ঞতা তোমাদের 9, বীজগণিতিক রাশি উৎপাদন গসাগু লসাগু 181 থেকে 90, নানা রকম আকৃতি মাপি 191 থেকে 214, ঠিক আছে, এবং বীজগণিতিক রাশি সমীকরণ 287 থেকে 240, তথ্য অনুসন্ধান বিশ্লেষণ 241 থেকে 266 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে তোমাদের যদি আমি বিজ্ঞান দেখাই যে বিজ্ঞানে আসলে কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে, তো বিজ্ঞানের তোমাদের হচ্ছে যে বার্ষিক, ঠিক আছে, অনুশীলন বই রয়েছে এবং হচ্ছে অনুসন্ধানী পাঠ। তো অভিজ্ঞতা হচ্ছে এই যে ফসলের ডাক পদার্থের সুলু সন্ধান, ঠিক আছে, কোষ পরিভ্রমণ, সূর্যালোক রানা, অদৃশ্য প্রতিবেশী পানির সাথে বন্ধুত্ব, ডাইনোসরের ফসলের খোঁজে। তো এগুলো অভিজ্ঞতা তোমাদের পড়তে হবে 1 1 2 3 4 5 6 7 7 পর্যন্ত। আর এগুলোর সাথে সংশ্লিষ্ট অর্থাৎ অনুশীলন বইয়ের সাথে সংশ্লিষ্ট যেমন অধ্যায় 1 জীববৈচিত্র্য 1.1 থেকে 1.7 এটা পড়তে হবে ফসলের ডাক থেকে। তো এগুলো হচ্ছে তোমাদেরকে সিলেবাস, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের স্বাস্থ্য সুরক্ষা তোমাদেরকে দেখা, স্বাস্থ্য সুরক্ষা তোমাদেরকে কোন কোন বিষয় আসলে পড়তে হবে। তো স্বাস্থ্য সুরক্ষা বিষয় তোমাদেরকে যেটি পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য সেটা হচ্ছে যে অভিজ্ঞতার নাম প্রথম, নিরাপদ সুষম খাবার গায় সুস্থ জীবন পায় 1 থেকে 118, দুঃখিত 1 থেকে 18, এবং দ্বিতীয় অধ্যায় থেকে খেলাধুলা করি সুস্থ সুন্দর জীবন করি অনুশীলন থেকে 47 37 আর কি। তো তারপরে তৃতীয় ইয়ে থেকে তো রোগ মোকাবেলা খুঁজে পায় সুস্থ থাকার উপায় 38 থেকে 39, তারপরটা হচ্ছে কৈশোরের আনন্দযাত্রা 50 থেকে 68 এবং বেড়ে ওঠে মননে 69 থেকে 92, যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি 115 থেকে 134। তো এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিশেষ অর্থাৎ সিলেবাস। তো তোমার সবাইকে আল্লাহ হাফেজ।